শ্বশুর বাড়ি জিন্দাবাদে সবচাইতে বেশি কান্না করেছে? কই, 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 কই। তো কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি স্যার।
ভালো আছো তো?
হ্যাঁ, ভালো।
বাহ। বাবা হাসমত, তোমার এই মাসের টিউশনের বেতনটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ স্যার, এই মাসেরটা দিয়ে দিয়েছি, আগের মাসেরটাও দিয়ে দিয়েছি।
বাবা ভালো করেছো, বাহ খুব সুন্দর। জাহিরুল,
হ্যাঁ স্যার।
তোমার এই মাসের টিউশনের বেতনটা দিয়ে দিয়েছো?
স্যার, এ মাসের আমার বেতনটা তো দেওয়া হয়নি, বাকি আছে স্যার।
বাকি আছে লাগো তোমার বেতনটা?
হ্যাঁ,
बाय गया।
তোর এই মাসের বেতনটা বাকি আছে না, এই তোকে দেখছি আমি, দাঁড়া। তোমাদেরকে কালকে যে পড়াগুলো শোনাগুলো দিয়েছিলাম সব ঠিকভাবে মুখস্থ করে এসেছো তো?
হ্যাঁ স্যার, মুখস্থ করে এসেছি।
তাহলে আজকে প্রশ্ন করছি, উত্তরগুলো তোমরা দিও।
ঠিক আছে।
বাবা হাসমত, দুই আর দুয়ে কত হচ্ছে?
দুই আর দুই চার হচ্ছে স্যার।
বাহ, আমার ভেরি গুড স্টুডেন্ট গো, বিলিয়ন ছাত্র গো আমার, সুন্দর। তাহলে এবার জাহিরুল তোমার প্রশ্ন, ছত্রিশ কুড়ি নিরানব্বই অষ্টআশি ষাট বারো কত হচ্ছে? আচ্ছা ঠিক আছে বাবা হাসমত, তোমার দ্বিতীয় প্রশ্ন, যে শীতের দিনে ফ্যান চালালে ঠান্ডা লাগবে না গরম লাগবে?
ঠান্ডা লাগবে স্যার।
বাহ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট গো আমার, তুমি আমার গর্ব গো। তাহলে জাহিরুল, এবার তোমার প্রশ্ন হচ্ছে, প্রসেনজিৎ কোন সিনেমাতে কান্না করেনি, সেই সিনেমার নাম বলো।
স্যার, শ্বশুর বাড়ি জিন্দাবাদে কান্না করেনি।
জাহিরুল, তুমি এটা ভুল উত্তর দিয়েছো, শ্বশুরবাড়ি জিন্দাবাদে সবচাইতে বেশি কান্না করেছে। কই, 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 কই।
এক মাসে বেতন দিলে বলে আমার পিঠটা শেষ করে দেবো স্যার, মাস্টারের কাছে পড়বো না, বাড়ি চলে গেলাম।
खत्म, bye bye, tata, good bye.